আমি করেছিলাম যে দেশ চালায় কে, সরকার প্রধান কে? ওই ডিজিএফআই দুই ডাইরেক্টর ব্রিগেডিয়ার আমিন আর ব্রিগেডিয়ার বারী, তারাই হয়ে গিয়েছিল হিরো, তারাই মনে হতো যেন দেশ চালাতো। কিভাবে তাদের হাতে ছাত্র, শিক্ষক, ইউনিভার্সিটি, ঢাকা ইউনিভার্সিটি সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা, ব্যবসায়ী, রাজনীতিবিদ সকলেই তখন নির্যাতিত হয়েছে। কে না নির্যাতিত হয়েছে? ব্যবসায়ীদের ধরে ধরে তাদের টাকা নেওয়া, অনেকে দেশ ছাড়া, অনেকে কারাগারে বন্দী। আর এর মদতটা দেওয়ার জন্য ওই ব্রিগেডিয়ার আমিনার বারী যে কাগজ ধরিয়ে দিত, সেই কাগজই ওই সম্পাদক সাহেব লিখে দিতেন পত্রিকায়। এই কথা তিনি স্বীকার করে গেছেন। সত্য কখনো চাপা দেওয়া যায় না, একসময় বেরিয়ে আসে, আসল চেহারা বেরিয়ে গেছে। কিন্তু আমার মাঝে মাঝে প্রশ্ন মনে জাগে যে উনি বললেন যে ডিজিএফআই যে কাগজ দিত সেই কাগজই ছাপাতো, তো সেই পত্রিকার উপরে তো লেখা থাকে নির্ভীক সাংবাদিকতা। তাহলে নির্ভীক সাংবাদিকতা কাকে বলে? এতই নির্ভীক যে ডিজিএফআই ওই আমিন বারীর ধরা কাগজ লিখে দিতে ছাপাচ্ছেন, একবার তাকাচ্ছেন না, তার অর্থ কি দাঁড়ায়? আমার প্রশ্ন এখানে, প্রশ্নটা হচ্ছে এই ডিজিএফআইয়ের সাথে বা ব্রিগেডিয়ার আমিন আর ব্রিগেডিয়ার বারীর সাথে ওনার কি সখ্যতা ছিল, অথবা তিনি কি এদের হাতে বিক্রি হয়ে গিয়েছিলেন যে যা দিত তাই লিখত, অথবা যে -2 ফর্মুলার একটা ষড়যন্ত্র চলছিল যে রাজনীতি থেকে আমাকে এবং খালেদা জিয়াকে চিরদিনের জন্য বিদায় দেবে, সেই ষড়যন্ত্রের সাথে ওই সম্পাদক দ্বয় জড়িত ছিল, কোনটা সত্য? যদি বুকের পাটা থাকে, সাহস থাকে, জাতির কাছে স্বীকার করেন। হয় ভয়ে লিখেছেন, তাহলে আর নির্ভীক সাংবাদিকতা থাকে না, তাহলে আর নির্ভীক সাংবাদিকতা লিখতে পারেন না। আর যদি তাদের কাছে বিক্রি হয়ে থাকেন বা তাদের সখ্যতা থাকে, সেখানে আমার কিছু বলার নেই। আর যদি ষড়যন্ত্রে লিপ্ত থাকেন, তাহলে ষড়যন্ত্রকারীদের, যারা এদেশে গণতন্ত্র হত্যা করে ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করার চেষ্টা করেছিল, এদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা করেছিল, এদেশের মানুষকে এইভাবে নির্যাতনের শিকার করেছিল, যুদ্ধাপরাধীদের যেমন বিচার হচ্ছে, ঠিক সেইভাবে একদিন এদের ওই সংবিধান ধ্বংস করার বিচারও হবে।
কোন পথ বেছে নেবে? আমাকে দুর্নীতিবাজ বানাবার জন্য উঠে পড়ে লেগেছিলেন এবং প্রতিদিন পত্রিকায় একটা না একটা লেখা যে দুর্নীতিবাজ আমাকে বানিয়েই ছাড়বে। তা আমি সেই সম্পাদক মাহফুজ আনামকে একটা কথাই বলবো যে দুর্নীতিবাজ বানাতে বহু চেষ্টা করেছেন আমাকে, আপনি তো আপনি, আপনার পিতৃতুল্য ওয়ার্ল্ড ব্যাংক, তারাও তো দুর্নীতিবাজ বানাতে চেষ্টা করে পারে নাই। পদ্মা সেতু নিয়ে যখন কথা উঠেছিল তখন তো কত বড় বড় কথা, ভাবখানা এমন, এতদিন পারি নাই এইবার ধরে ফেলেছি। তার বিরুদ্ধে বিভিন্ন জায়গায় মামলা হয়েছে বলে নাকি খুব হাউতাশ দুঃখ। তো আমার প্রশ্ন যে আমাদের বিরুদ্ধে শুধু লেখা না, আমি প্রতিবাদ করেছি যে ওই ডিজিএফআই দেশ চালাবে না, দেশ চালাবে সরকার প্রধান। আমি একথাও বলেছিলাম যেখানে কি গায়ের বাছুর না বাছুরের গাই, মনে হচ্ছে যেন বাছুরের গাই হয়ে গেছে সব। আর তো কেউ প্রতিবাদ করার সাহস পাননি, আমাকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়। আমার বিরুদ্ধে কোনো ওয়ারেন্ট ছিল না। আমার বাসা সার্চ করা হয় দুই দুইবার, কোনো ওয়ারেন্ট ছিল না। আমার অসুস্থ স্বামীকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হয়। আমরা এসব বলি না, কিন্তু কারা এগুলিতে ইন্ধন দিয়েছে? আর এরপর টেনে হিঁচড়ে যেভাবে আমাকে কারাগারে নিয়ে একটা ড্যাম পড়া ঘর, ইঁদুরে কাটা চাদর, ভাঙা খাট ওর মধ্যে রেখে দেওয়া হয়েছিল। খাবার আসতো জেলখানা থেকে, কোনো কোনো দিন হয়তো 3টা বেজে যেত, 4টা বেজে যেত, তারপরে সেখান থেকে খাবার আসতো, বাইরের থেকে কিছু দিত না। অন্তত যতক্ষণ পর্যন্ত খালেদা জিয়া গ্রেপ্তার না হয়েছে ততক্ষণ পর্যন্ত কোনো খাবার কোনো কিছু আসতো না। এটা হলো বাস্তবতা। তো যারা এই মামলা দেওয়ার বিরুদ্ধে বিবৃতি দিচ্ছেন তাদের কাছে আমার প্রশ্ন, আমাকে ওই ঘরে একা, যেটাকে বলে সলিটারি কনফাইনমেন্ট, কারাগারে কোনো শাস্তিপ্রাপ্ত আসামিকেও বোধহয় এক সপ্তাহের বেশি সলিটারি কনফাইনমেন্টে রাখতে পারে না, আর 11টা মাস আমি সেখানে, এমনকি ঈদের দিনে পর্যন্ত আমার আত্মীয় স্বজন কাউকে দেখা করতে দেবে না। আমার যখন ওই ড্যাম্পের কারণে আর কি কারণে জানি না, আমার সমস্ত শরীরে অ্যালার্জি, আমার চোখে অসুখ হয়ে গেল, চোখের উপরে ইনফেকশন হয়ে গেল, আমাকে ডাক্তার দেখাতে দেয় নাই।
ডাক্তার ডাকতে পর্যন্ত যেখানে দেয়নি। ঈদের দিনে কাউকে আসতে দেবে না, আমার ফুপু আর আমার হাজব্যান্ডকে, স্বামীকে আসতে দিল। তার ফুপুকে বলে দিল যে প্রেসের কাছে একটা কথাও বলতে পারবেন না। আমার ফুপু সেই দিন বলেননি, কিন্তু তিনিও বঙ্গবন্ধুর বোন। তিনি বাড়িতে প্রেস ডেকে যখন আমার অসুস্থতার কথা জানালো, তখনই তারা আমাকে হাসপাতালে নিয়ে গেল। কিন্তু হাসপাতালে যখন ডাক্তাররা বললো আমার রক্ত পরীক্ষা করতে হবে, রক্ত নিতে চলো, তখনই আমাকে ধরে আবার জেলখানায় ঢুকিয়ে দিল। আবার যখন আমি চোখ দেখা দেখা আমার প্রেশার লো হয়ে আমি অসুস্থ হয়ে পড়লাম, আমাকে হাসপাতালে রাখা হলো। ওই অবস্থায় আমাকে কাপড় বদলাবারও সময় দেয়নি। ওই অবস্থা আমাকে কোর্টে নিয়ে এসে হাজির করলো মামলার জন্য। 16টা মামলা আমার বিরুদ্ধে তখন, বিএনপির দেওয়া প্রায় এক ডজন আর বাকি তত্ত্বাবধায়ক সরকারের দেওয়া। তো যারা মামলা দেওয়ার জন্য এত দুঃখ প্রকাশ করে বিবৃতি দিয়ে বেড়াচ্ছেন, তাদের কাছে আমার প্রশ্ন, 11 মাস যদি আপনাদেরকে সলিটারি কনফাইনমেন্টে রাখা হয়, আর যদি আপনাদের বিরুদ্ধে মামলা দেওয়া হয়, আর যদি মিথ্যা অপবাদ দেওয়া হয়, এবং যার আমার ছেলে মেয়ে, আমার বোন, তাদের উপরে পর্যন্ত যে অত্যাচার, মানসিক চাপ, তাদের পরিবারের প্রতি যদি এরকম করা হয়, তাহলেও কি তারা বিবৃতি দেবেন, সহানুভূতি দেখাবেন? যারা আমাদেরকে ওই ধরনের বিপদে ঠেলে দিয়েছে, এ বিপদ শুধু আমার একার বিপদ ছিল না, এ বিপদ ছিল সমগ্র বাংলাদেশের জনগণের বিপদ। এদেরই ক্ষমতা লিপ্সা, এদের ক্ষমতা লিপ্সাই একটা দেশকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছিল। আজকে তাদের হয়ে এত বিবৃতি, একটু মামলায় ঘাবড়ে গেলেন। আর জেলখানায় যদি ওই 11 মাস সলিটারি কনফাইনমেন্টে রাখা হয় তাহলে কি হতো? আর সম্পাদক হিসেবে আমি আরেকটা প্রশ্ন করি, বিবিসি একবার, এই কিছুদিন আগের কথা, বেশি দিন আগের কথা না, যতদূর মনে পড়ে ব্রিটিশ কোনো মন্ত্রী বা এমপির বিরুদ্ধে একটা মিথ্যা প্রচার বিবিসি করেছিল। যখন প্রমাণ হলো যে এটা মিথ্যা, তখন তারা শুধু ক্ষমাই চাইল না, বিবিসির মহাপরিচালক থেকে শুরু করে যারা যারা এই সংবাদ পরিবেশনের সঙ্গে জড়িত তাদের সকলে পদত্যাগ করেছিল। তাদের সৎসাহস ছিল, পদত্যাগ করেছে। কিন্তু এই সম্পাদক সাহেব উনি ডিজিএফআই লেখা ছাপিয়ে ভুল করেছেন বললেন, কিন্তু এই ভুলের খেসারত বাংলাদেশের জনগণ দিল, আওয়ামী লীগের নেতাকর্মীরা দিল, এদেশের ব্যবসায়ী মহল দিল, ছাত্র সমাজ দিল, সকলে দিল। আর যেহেতু আমার বিরুদ্ধে লিখেছে সেজন্য আমি আমার পরিবার তো দিয়েছি। কই তিনি ভুল স্বীকার করে পদত্যাগ করার সাহস তো দেখাতে পারলেন না।
এতটুকু আত্মমর্যাদা থাকলে নিশ্চয়ই তিনি এরপরে পদত্যাগ করতেন। আর ডেইলি স্টারের মতো একটা পত্রিকা একজন ডিজিএফআই অফিসার যা লিখে দেবে তাই ছাপাবে, এটা কোন পাগল বিশ্বাস করে? কারণ ডেইলি স্টার তার ভাষা সম্পর্কে খুবই সচেতন। তো ডিজিএফআই লোকরা তাহলে আরও বেশি জ্ঞানী, কারণ আরও উচ্চ মানের ইংরেজি তারা লিখে দিয়েছিল। তাই উনি যা পেয়েছেন তাই উনি একেবারে সুবোধ বালকের মতো ছাপিয়ে দিয়েছেন। সেটাই তো এখন মনে করতে হবে। অনবরত প্রচেষ্টা। সেই সময় তত্ত্বাবধায়ক সরকার কিংস পার্টি গঠন করতে গেল। কিংস পার্টি গঠন করতে যে সেখানেও ব্যর্থ। তারপর একজন বিশ্বখ্যাত ব্যক্তি, তিনি তারও পার্টি করার শখ হলো, সে দায়িত্ব এই সম্পাদক সাহেবই নিয়েছিলেন। 70 জনের তালিকা হয়েছিল, ফোন করে কেউ সাড়া দেয় না, আর দলও হয় না। তবে ওনার মোবাইল ফোনের ব্যবসাটা হয়েছিল, যদিও ব্যবসাটা আমি ক্ষমতায় থাকতে দিয়েছিলাম মোবাইল ফোন, কাজে সেটা ব্যবসা হয়েছিল, কিন্তু তার সেই দলও হয়নি। এর পরবর্তীতে যদি আসি 2014 নির্বাচন, এই নির্বাচন যাতে না হয় তার জন্য ওই পত্রিকার কি ভূমিকা ছিল সেটাও আপনারা বিচার করে দেখবেন। তারপর যখন নির্বাচন আমরা করে ফেললাম, আমি জানি তাদের মধ্যে হতাশা, হতাশা এই ছিল, একটা পতাকা পাবে, তা আর হলো না। আমার কথা হচ্ছে, আওয়ামী লীগ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে বাংলার জনগণকে ঐক্যবদ্ধ করে দেশের স্বাধীনতা এনে দিয়েছে। এই স্বাধীনতা মুক্তিযুদ্ধের বিজয় নস্যাৎ করার অনেক রকম চেষ্টা। কারণ যিনি আজকে এই কথাগুলি বিশেষ করে ডিজিএফআইয়ের কথা লিখেছেন, তার ইতিহাস যদি বলি, মুক্তিযুদ্ধ যখন শুরু হয় আমরা সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রী ছিলাম, আমাদের পড়াশোনা তো নষ্ট হয়েছে, কিন্তু ওই সম্পাদক সাহেব করাচিতে চলে গিয়েছিলেন পশ্চিম পাকিস্তানে, তার পড়াশোনা যেন নষ্ট না হয়, যে কোনো কারণে হোক সেখানে না থেকে পরবর্তীতে চলে যায় কলকাতায়। একটু ইংরেজি জানতো বলে তার উপরে দায়িত্ব ইংরেজি লেখার। এই হলো মুক্তিযুদ্ধ, সেই মুক্তিযোদ্ধা তিনি। কাজে তার কাছ থেকে বেশি আর আমরা কি আদায় করব? যে উচ্চশিক্ষার্থে পাকিস্তান ফেরতা হয়ে তারপরে যে মুক্তিযুদ্ধের মাঠে যে শুধু ইংরেজি বলার লেখার কাজটা করেছিল।
কাজে ওই ডিজিএফআই দালালি বা আমিন বাড়ির দালালি করা যাদের চরিত্র, তারা এই দেশ আর দেশের মানুষকে কি দেবে? আর এতদিন যা লিখেছে, কারণ এই ডিজিএফআই দেওয়া কাগজ যদি লিখে থাকে, তাহলে এতদিন যা লিখে সততার একটা ভাব দেখেছিল, তার মানে যা লিখেছে সবই ভেজাল মার্কা, সবই অসত্য, সবই মিথ্যা এবং দেশকে ধ্বংস করা। আমার দুঃখ হয় যে আমাদের পার্টিতে কয়েকজন এ ব্যাপারে মুখ খুলেছে, অনেকে দেখি মুখও খুলতে কেন যেন তাদের দ্বিধা। সত্য কথা বলতে কেন এত ভয়? 20টা বছর তো আমার বিরুদ্ধেই লিখেছে, চড়াই উতরাই পার হয়ে, অনেক বন্ধুর পথ পার হয়ে তারপরে আজকে এখানে এসেছি এবং আজকে 7টা বছর বাংলাদেশে সরকার পরিচালনা করে দেশকে আজকে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ করেছি। দারিদ্র্যের হার আমরা উল্লেখযোগ্য হারে কমিয়েছি, সাক্ষরতার হার আমরা বৃদ্ধি করেছি, কমিউনিটি ক্লিনিকের মাধ্যমে চিকিৎসা সেবা দিচ্ছি, মানুষের মাথাপিছু আয় বৃদ্ধি পেয়েছে। আজকে আমাদের প্রবৃদ্ধির হার বিশ্বে যে 5টি দেশ উচ্চ হারে প্রবৃদ্ধি অর্জন করে, বাংলাদেশ তার মধ্যে একটি। সারা বিশ্বে আজকে বাংলাদেশ উন্নয়নের রোল মডেল। যারা দেশপ্রেমী, যারা দেশকে ভালোবাসে, নিশ্চয়ই তাদের মধ্যে এই চেতনা থাকবে যে হ্যাঁ, এই দলটি এ দেশকে উন্নয়নের পথে এগিয়ে নিয়ে গেছে। আজকে নিম্ন মধ্য আয়ের দেশ, ইনশাআল্লাহ আগামীতে আমরা মধ্য আয়ের দেশ হব, এরপর আমরা উন্নত দেশ হব। যে পদ্মা সেতু নিয়ে এত ষড়যন্ত্র, ঘোষণা দিয়েছিলাম নিজেদের অর্থায়নে পদ্মা সেতু করবো, আল্লাহর রহমতে সেই পদ্মা সেতু নির্মাণের কাজ আমরা শুরু করে দিয়েছি। দেশের মানুষের কল্যাণে যারা কাজ করে, দেশকে যারা উন্নতি পথে নিয়ে যায়, দেশকে যারা উন্নতি করে এবং বিশ্বে যে বাংলাদেশের মর্যাদা আজকে উচ্চ স্থানে, যে বাংলাদেশ আজকে বিশ্বে উন্নয়নের রোল মডেল, এবং সেটা করতে পেরেছে কে? আমরা, আওয়ামী লীগ সরকার। তাদেরকে সাহায্য না করে, তাদের পক্ষে না লিখে নানা রকম ঘোট পাকানোর চেষ্টা, আল্লাহর রহমতে সে চেষ্টা সফল হবে না। আর সত্য বেরোবে, ধামাচাপা দিয়ে রাখা যাবে না। বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাবে, বাংলাদেশ এগিয়ে যাবে। আর এই সমস্ত দালালগুলি বাংলাদেশের জনগণের হাতে তার বিচারের ভার আমি দিয়ে গেলাম।
আমি মহান ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আসুন, শহীদের রক্ত বৃথা যায় না। জাতির পিতার কাছে সবসময় তিনি একটি কবিতা উচ্চারণ করতেন। আমি সেই কথা বলেই আমার বক্তব্য শেষ করব। কবিগুরুর ভাষায়, উদয়ের পথে শুনিকার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।